কেমন আছো সবাই? গয়নাপত্রের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখানে আজকে আমি একটা অপরাজিতা ফুল বানাচ্ছি, যেটা দেখো আমি প্রথমে গোল করে নিয়েছি, দিয়ে নিচটা একটু সরু করে নিয়ে মাঝখানে স্কেল দিয়ে কেটে দুটো দিক একটু চ্যাপটা করে নিয়েছি। এরপরে আমি কি করছি যে ছোট ছোট দুটো বল টাইপের নিয়ে সেটাকে চ্যাপটা করে একটু মুড়ে নিচ্ছি, যাতে ফুলের ভেতরে যে আরেকটা স্তর থাকে সেটাকে বোঝানোর জন্য। এরপর দুটোকে একভাবে চিপে নিলাম। এরপরে কি করব, স্কেল দিয়ে সাইডগুলোকে দাগ করে নিচ্ছি। অপরাজিতা ফুলের ভেতরটাও দেখবে একটু দাগ দাগ থাকে, সেরকমই রিয়েলিস্টিক ব্যাপারটা আনার জন্য জিনিসটা করা হয়েছে। এরপরে অপরাজিতা ফুলের যে পাপড়িগুলো একটু মুড়ো মুড়া থাকে পিছন দিকটায়, তো এটাও সেমভাবে করে নিচ্ছি। এবার মাঝখানটা একটু কেটে নিয়ে ব্যাক সাইডটা মুড়ে নিচ্ছি। এরপরে দেখো হাতের সাহায্যে জিনিসটা হালকা হালকা বেন্ড করে নিলাম। এরপরে কি করব, যে বৃন্তটা বানানোর জন্য ওটাকে মানে আরও একটা গোল শেপ নেব, সেটাকে চ্যাপটা করে কাঁচি দিয়ে কেটে নেব। এরপর আমার কাটাটা একটু গোলমাল হয়ে গেছে, তো তোমরা এমনভাবে কাটবে যেন জিনিসগুলো একটু সরু সরু হয়। তো যাই হোক, আমার এটা তো কাজ চলে যাবে, আমি তো শুধু দেখানোর জন্য করছি। তো এটা দেখো, এবার ওটাকে হালকা স্লাইড মুড়ে নিয়ে নিচটা একটু চেপটা করে দেবো, যেটা এক্সট্রা হয়েছে সেটাকে বাদ দিয়ে দিই। এরপরে সাইডে যে বৃন্ত যে পাপড়ি টাইপেরটা যেটা থাকে সেটা করার জন্য জিনিসটা করেছি। এরপরে এটা আমাকে একটি বোন বলেছিল বানাতে। আগের দিন আমি একটা অপরাজিতা ভিডিও আপলোড করেছিলাম, সেটা দেখে করে সে বানাতে বসলো। যাই হোক, কেমন হয়েছে জানিও। Thanks for watching.